হ্যালো বন্ধুরা, আমি Anindita, নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। অনেক দিন পর আমরা আজকে একটু ঘুরতে যাচ্ছি, ছাব্বিশে ডিসেম্বর। আসলে মানে এই ভীষণ ঠান্ডা পড়ায় অদ্রিতিকে নিয়ে কোনো বাইরে কোথাও যাওয়ার সাহস পাচ্ছিলাম না, কিন্তু ফাইনালি ছাব্বিশ তারিখে অদিতির বাবারও ছুটি ছিল, এদিকে মা বাবাকেও বললাম যে আসো। তো বেশি দূরে যাইনি, কাছাকাছি গেছিলাম, কারণ বাচ্চা নিয়ে কোথাও যাওয়া মানে প্রচুর জিনিস নিয়ে যেতে হয়, প্রচুর জিনিস, যেরকম ফর্মুলা মিল্ক, ওয়াইপস, ডাইপার, একটু সুজি করেছিলাম সাথে করে নিয়ে যাচ্ছি, জলের বোতল, ফ্লাক্স, মানে প্রচুর জিনিস ক্যারি করতে হয়। ওই জন্য দূরে কোনো জায়গায় যাওয়ার মানে এখনও পর্যন্ত সেই পরিস্থিতি হয়ে ওঠেনি। আমি জলের বোতল আর দুধের একটা বোতল দুটো আলাদা আলাদা নিয়ে গেছিলাম, আর সাথে একটা স্টলারের আলাদা মানে কুশন নিয়ে গেছিলাম বসানোর জন্য।
আমরা যাচ্ছি ঘুরতে অনেকদিন পর ক্রিসমাস ইভে, ক্রিসমাস ইভে না, ক্রিসমাস ইভ তো কালকে চলে গেছে, আজকে এই যে অদ্রিতি শুয়ে আছে, যেতে যেতে ঘুমিয়ে পড়েছিল, এখন আমরা যাচ্ছি। এই যে অদ্রিতির বাবা।
যেহেতু যেতে যেতে অদ্রিতি ঘুমিয়ে পড়েছিল, ওই জন্য ঘুম থেকে উঠে ভাবছে আমি কোথায়, চারিদিকে দেখছে, তারপর আমার দিকে দেখছে, ভাবছে যে না মা আছে তাহলে ঠিক আছে, অসুবিধা নেই। আমরা প্রায় পৌঁছেই গেছি, এই আরেকটুখানি হলেই আমরা নামবো। এইবারে অদ্রিতি একটু গাড়ি ঠাড়ি দেখে একটু খুশি হচ্ছে, ভাবছে যে অনেক দিন পর ঘুরতে এসছি।
এসে গেছি সাউথ সিটিতে। তো ফাইনালি তার দিদুনের সাথে মিট হলো, আর বারবার সে এনশিওর করছে তার বাবা আছে কিনা।
এই তো পাপা।
যতই মা থাক, কিন্তু বারবার সে ঘুরে ঘুরে দেখছে যে তার বাবা আছে তো, তার বাবা আছে তো। লাস্টে আমি ঘুরিয়ে গাড়িতে বসিয়েছিলাম যে হ্যাঁ বাবা, তোর বাবা আছে, নিশ্চিন্তে থাক। এই অদ্রিতিকে নিয়ে ব্যস্ত থাকা খেয়াল করিনি, দেখো কি সুন্দর সাজিয়েছে। আমরা আসলে আজকে এসেছি সাউথ সিটি মলে, কি সুন্দর সাজিয়েছে। অদ্রিতিও চারিদিকে দেখছে খালি, যে মানে আসলে ও তো এরকম দেখেনি না, আর পুরো মলটা এত সুন্দর সাজিয়েছে, আমার নিজেরই ভাল লাগছিল দেখতে, এত সুন্দর লাগছিল। ক্রিসমাসের পরের দিন তাই ভিড়ও ছিল খুব, ভেবেছিলাম ফাঁকা থাকবে কিন্তু ফাঁকা ছিল না। দেখো ওপর থেকে কি সুন্দর লাগছে, একদম মনে হচ্ছে যেন বাইরে কোথাও এসে গেছি, এত সুন্দর লাগছে।
আমার আসলে অনেক দিন পর পর ঘোরা হয়, তাই ঘোরাটা শুধু ঘোরার মধ্যে থাকে না, অনেক কিছু দরকারেও মানে বেরোনো হয়। সেহেতু অদ্রিতির কটা জিনিস কেনার ছিল, ওই জন্য ভাবলাম যে লিটিল শপ থেকে কিনে নিই, তো ওই জন্য লিটিল শপে গেছিলাম। এতক্ষণে আমার বাবাও চলে এসছে, কিন্তু ভয়টা এটাই যে অদ্রিতি তার দাদাইকে দেখে খুব কান্নাকাটি করে। ব্যাস শুরু হয়ে গেল কান্নাকাটি। তো এবার মা, আমরা একটু প্যান্টালুন্সে গেছিলাম, সে স্টলারে বসবে না, মা তাকে নিয়ে কোলে ঘুরছে, মানে দিদুন সব দায়িত্বই নিয়ে নেয়, আগেই বলেছি তোমাদেরকে। মাই তখন থেকে কোলে নিয়ে।
আমাদের খাবার চলে এসছে এখানে।
এই না, আচ্ছা আচ্ছা, কি হলো?
আর কি খাচ্ছে, কি খাচ্ছ তুমি? আলু, ওকে ধরতে দাও না, ছেড়ে দাও।
ওই যে ওই দেখো কি খাচ্ছে।
তারপরে অদ্রিতিকে খাইয়ে দাইয়ে দিয়েছিলাম, আর অদ্রিতি ঘুমিয়ে পড়েছে। তো স্টলারটা নিয়ে আসার কিছু তো ফায়দা হলো, অ্যাটলিস্ট শান্তিতে ঘুমাতে পারবে। তো ততক্ষণে আমাদের বাকি কেনাকাটাগুলো করে ফেলি। আমাদের একটু স্পেন্সার যাওয়ার আছে, কটা জিনিস কেনার আছে। এত ভিড় দেখো, মানে লিফটের এখানেও কত লোক। আর বেচারা আমার বাবা আমার সেই বড় ব্যাগটা যেখানে অদিতি সব জিনিসপত্র আছে নিয়ে ঘুরছে, যে মেয়ে ভারী কষ্ট হবে, তাই বাবা নিয়ে নিয়েছে। হিমালয়ের ডাইপারে ফিফটি পার্সেন্ট অফ চলছিল, তাই জন্য এল সাইজের ওই চুয়ান্নটার প্যাকেট একটা নিয়ে নিলাম, যেটা অ্যাকচুয়ালি হাজার পঞ্চাশ টাকা দাম, কিন্তু আমাদের নিল পাঁচশো উনপঞ্চাশ না এরম একটা কিছু নিয়েছে, মানে ফিফটি পার্সেন্ট অফে ছিল। আর মা এদিকে কি সব আচার টাচার দেখছে, কি জানি কিনবে কি না। আর এদিকে অদিতির বাবা অদ্রিতিকে নিয়ে ঘুরছে, সে তো ঘুমাচ্ছে, সে জানেও না যে কোথায় ঘুরছে ঘুমিয়ে ঘুমিয়ে। চলো এবার বাড়ির পথে রওনা দেওয়া যাক, অনেক রাত হয়ে গেছে। তাহলে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ভ্লগে। যদি ভ্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর নোটিফিকেশানটাকে অন করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।